মহরম মাসের আমলগুলো কি কি সংক্ষিপ্ত আকারে বলছি যাদের ফরজ রোজা কাজা আছে তারা কি আসরের রোজা রাখতে পারবে এটা আর একটা বিষয় এই আই বর্তমান যে ফিতনা ছড়াচ্ছে তা থেকে বাঁচার উপায় কি মহরমের রোজা কি একটা নাকি দুইটা রাখতে হবে যেটা আমরা আলোচনা করলাম মহরম মাসে মহরম মাস পুরা মাসেই রাসুল রোজা রাখতেন বেশি রোজা রাখতেন আর আসুর আর রোজা যেটা আসুর আর রোজা রাসুল তার জীবদশায় রেখেছেন একটা তবে আশা করেছেন আগামী বছর দুইটা রাখবেন তবে আগামী বছর রাসুল আর যেহেতু ছিলেন না ওমত হিসাবে আমরা দুইটা পূরণ করে দেব এখন দুইটা পূরণ করতে গিয়ে এটা আপনি নয় দশ করতে পারেন এটা সবচেয়ে ভালো নয় এবং দশ এটা যদি না হয় তাহলে দশ এবং এগারো এই চেষ্টা করবেন এখন একটাও যদি না হয় অন্তত চদূর দশ তারিখেও রাখেন কারণ নাই মামার সে কানা মামা ভালো কানো মামার্সের ল্যাংরা মামা ভালো এখন নয় দশ আলহামদুলিল্লাহ দশ এগারো আলহামদুলিল্লাহ চলে অন্তত দশ পার্বনা ইনশাল্লাহ যাদের ফরজ রোজা কাজা আছে তারা কি আসলের রোজা রাখতে পারবে এটা আর একটা বিষয় রামাদানে যে রোজা গেল এক মাস এটা কিন্তু ফরজ আর আর রোজা হচ্ছে সূন্না নফল এই রোজা রাখলে সব হবে আসরের রোজা না রাখলে কোনো গুণা হবে না কিন্তু ফরজ রোজা যাদের কাজা আছে ফরজ রোজার সময় আপনি অসুস্থ ছিলেন এখন সুস্থ হয়েছেন ফরজ রোজার সময় আপনার দুইটা রোজা ভাঙ্গা গেছে আপনি মুসাফির ছিলেন যেমন আমি বললাম আপনাদেরকে আমি যখন মিশরে গেলাম মিশরে এয়ারপোর্টে আমার একটা রোজা ভাঙ্গা লাগছে এটা রোজাটা পরবর্তীতে আমি রেখে দিয়েছি তো এইভাবে আবার আমাদের মা বোনদেরকে কিছু রোজা ভাঙতে হয় এইভাবে করে যাদের কিছু রোজা ফরজ রোজা কাজা আছে তাদের উচিত আগে ফরজ রোজাটা রেখে দেওয়া তার কারণ কখন দুনিয়া থেকে চলে যাবার ডাক আসে তা তো জানা নাই এমন অবস্থায় আল্লাহর সামনে দাঁড়ানো উচিত না যখন আমার দেনা পাওনা ক্লিয়ার না এই জন্য ফরজ যে কাজা রোজাটা এটা আগে রেখে দেওয়া উচিত আর নফল সুন্নাহ এরপরে আমল করা উচিত এআই বর্তমান যে ফিটনা ছড়াচ্ছে তা থেকে বাঁচার উপায় কি আমরা গত সপ্তাহে না কবেও যেন এ আই প্রসঙ্গে বলেছিলাম বর্তমান আধুনিক যেই ফিচারগুলো আমাদের সামনে আসছে এর মধ্যে অন্যতম একটা ফিচার হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা সেই কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে মানুষ মানুষের মতো আকৃতি করে তৈরি করা হচ্ছে অর্থাৎ এআই দিয়ে আপনি যদি এআই এর আপডেট যে ভার্সন সেখানে বলেন যে এক ব্যক্তি তার নাম ইয়াহিয়া তাকি বয়স এত তার আমার একটা ছবি সেখানে দিলেন এবং বললেন যে উনি মানুষের সামনে একটা বিষয় এই বিষয়ে কিছু কথা বলছে এটা তুমি বানিয়ে দাও আপনি লিখে দিলেন আমি কোনো দিন হয়তো ওই মানুষদের সামনে এরকম কোনো কথা বলি নাই কিন্তু এআইয়ের দ্বারা হুবুহু আমাকে নিয়ে এমন ভিডিও বানানো সম্ভব যেটা দেখলে আমার বাপেও বুঝবে না যেটা নকল এমন দৃশ্য এখন আছে না নাই যারা সচেতন তারা জানেন আমার মিডিয়াতে যিনি কাজ করে সে হঠাৎ করে আমাকে দেখালো যে দেখেন হুজুর আমি তো দেখে ভয় পেয়ে গেছি যে এক হুজুর সে ওয়াজ করতেছে সামনে হাজার হাজার জনতা হুজুর বলতেছে যে বর্তমান এআই একটি ভয়ঙ্কর ফেতনা আপনারা এআই থেকে বেঁচে থাকবেন সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে আমি নিজেও এআই হুজুর বলতেছে তো আমি প্রথমে দেখে বুঝতে পারি নাই পরে দেখলাম যে টোটালটাই বানিয়েছে কম্পিউটারের মাধ্যমে হুবহু মানুষের মতো আকৃতি এখান থেকে আরেকটা সাবধানতার বিষয় হচ্ছে যেই সমস্ত মেয়েরা ফেসবুকে ছবি আপলোড দেয় এই ছবিগুলো নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই কে কাজে লাগিয়ে অনেক খারাপ ভিডিও বানানো যায় আপনার ঘরের মা বোনও কিন্তু এর ফিতনা থেকে নিরাপদ নয় এটা ভয়ঙ্কর বিষয় কারণ প্রযুক্তির দুইটা সাইড থাকে একটা সাইড হচ্ছে ভালো যেমন এআই কে কাজে লাগিয়ে আপনি কোরআন হাদিসের অনেক রিসার্চ করতে পারবেন আপনি এআইকে কাজে লাগিয়ে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন এটা প্রযুক্তির ভালো সাইট আর প্রযুক্তির খারাপ সাইট হচ্ছে এআই দিয়ে আপনি মিথ্যা বিভ্রান্তিকর ভিডিও বানিয়ে মানুষের ভেতরে আপনি মিথ্যাকে পুশ করতে পারবেন আল্লাহ প্রযুক্তির ভালো সাইটগুলো আমাদেরকে দান করুক খারাপগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুক মহরম মাসের আমলগুলো কি কি সংক্ষিপ্ত আকারে বলছি মহরম মাসের এক নাম্বার আমল হতে পারে হাদিসের মধ্যে যেটা এসেছে ফিহিয়াউ আল্লাহ আলাই এই দিনে এই মাসে একটি দিন আছে যেদিন আল্লাহ তালা তাও কবুল করেছেন ওয়া তবু আলা কওমিন আখরিন এবং অনেক জাতির তৌবা এই দিনে কবুল করা হবে এই জন্য এই মহরম এবং আসর আর এক নাম্বার আমল হতে পারে তৌবা এবং ইস্তেকফার এক নাম্বার আমল তৌবাহ ইস্তেকফার আল্লাহর কাছে মাফ চাওয়া দুই নাম্বার মহরম মাস নফল রোজার মাস আর বিশেষত আশুর আর সিয়াম আদায় করা এটা দুই নাম্বার আমল তিন নাম্বার হচ্ছে এই মহরম মাসে হারাম পরিহার করতে হবে কারণ মহরম কার মাস এই মাসকে দেড় হাজার বছর আগে খ্রিস্টান জাহিলি যুগের মুশরিকরা সম্মান দিয়ে এই মাসে তারা যুদ্ধ করত না হালাম কাজ করতো না আর সেখানে যদি আমরা এই মাসের মর্যাদা না রাখি তাহলে আল্লাহর কাছে আমরা কি জবাব দিব এই জন্য এই মাসে যাবতীয় গোনাহের কাজগুলো আমাদেরকে রেস্ট্রিকশন করতে হবে সর্বশেষ আলেমদের ঐক্য সম্পর্কে কিছু বলুন আলেমদের ঐক্য এ জাতির জন্য প্রয়োজন নাকি অপ্রয়োজন কারণ আলেমরা আলেমরা যদি নিজেরাই দ্বিধা বিভক্তির মধ্যে থাকে সাধারণ মানুষ পাবে ধরেন আপনি ডাক্তার দেখাইছেন আপনার পেটে ব্যথা ডাক্তার সুপারে দেখিয়েছেন এনামে দেখিয়েছেন আরও আশেপাশে যত ডাক্তার আছে দেখিয়েছেন দশজন ডাক্তার যদি দশ রকমের কথা বলে এমনি মরে যাবে তো এমনি মরে যাবে যে সর্বনাশ কি বলতেছে আমি কার কাছে যাচ্ছি এক একজন তো এক এক রকম কথা বলে এখন ওলামায় কেনাম যদি এক একজন এক এক ভাষায় কথা বলে এই জাতীয় তেমন শেষ হয়ে যাবে এবং ধীরে ধীরে আলেমদের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে এই জন্য আলেমদেরকে একই সরে কথা বলা উচিত বাংলাদেশে যত ইসলামী দল আছে বাংলাদেশের সকল ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে আসতে পারে তাহলে আগামীর সংসদে ঢুকবে এই আশা আমরা করতে করতে পারি না আলেমদের ঐক্যর মধ্যে আপনারা যারা সাধারণ মানুষ আপনাদেরও কিন্তু একটু ভূমিকা থাকে আপনারা যখন কোনো আয়োজন করবেন ঘরোয়া পরিবেশে বা বাহিরে আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশের পাঁচ সাতজন আলেমকে একসাথে বসানোর এক টেবিলে বসানোর যেমন আমার সাথে কোনো দিন সাপোজ আমার সাথে কোনোদিন ধরুন মডেল মসজিদের খতিব সাহেবের দেখা হয় কিন্তু আপনার কোনো একটা আয়োজনে আমিও মেহমান আমরা তিন চারজন আলেম যদি একসাথে বসি এক বেলা খাই কিছু ভালোমন্দ কথা বলি তাহলে দেখবেন পরবর্তীতে তার বিষয়ে আমার কোনো কথা বলতে গেলে ভাবা লাগবে যে মানুষটা তো কিছুদিন আগে আমার সাথে ছিল তার ভুল যদি হয় আমি মানুষের সামনে সেটা বলি কীভাবে যেমন আমি আমার মাদ্রাসায় প্রতি বছরের মাহফিলে আমি ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করি যতটুকু আমার দ্বারা সম্ভব বিগত দুই বছর আমি যেটা করেছি আমার মাদ্রাসার বার্ষিক যে প্রোগ্রাম সেখানে আমি বিভিন্ন ধারার আলেমদেরকে একত্রিত করি আহলুল হাদিসা আলেম সেখানে থাকে জামাত ইসলামের আলেম সেখানে থাকে আবার কৌমি অঙ্গন থেকে একজন বড় আলেমকে আমি সেখানে রাখি স্বাভাবিকত আমাদের দেশে এই দৃশ্য বিরল এক কেন্দ্রিক আলেম আলেক কেন্দ্রিক আলেমের সাথে প্রোগ্রামে খুব একটা যায়ও না থাকেও না পাবলিক তাদেরকে ওইভাবে দাওয়াতও করে না কিন্তু আমি আলেমদের ঐক্য নিয়ে কাজ করি আমার যে কোনো জায়গায় আমি সকল শ্রেণীর আলেমকে একত্রিত করি এবং আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দিয়ে দিই আজকে আগামী শনিবার ইনশাল্লাহ আমার মাদ্রাসার বার্ষিক যেই প্রোগ্রাম বার্ষিক মাহফিল সেখানেও আপনারা দেখবেন কয়েক অঙ্গনের বড় বড় আলেমরা সেখানে থাকবে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আপনারাও সেখানে যাবেন ইনশাআল্লাহ পারবেন না সেখানে থাকবে খারি মাওলানা আব্দুল্লাহ আল্লাহ মিন সাহেব সেখানে থাকবে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবি সাহেব সেখানে থাকবে আমাদের তরুণদের আইডল আবদুল হাই সাইফুল্লাহ সাহেব এই কেন্দ্রিক বড় বড় আলেম যারা তাদেরকে নিয়ে সেখানে আয়োজন হচ্ছে আগামী শনিবার সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত তো এইভাবে করে আলেম বেশ কিছু জায়গার আলেমদেরকে একত্রিত করতে হবে আমার তো প্ল্যান আছে আমার ইচ্ছা আছে যদি আল্লাহ তালা কখনো সুযোগ দেয় আমি একটা প্রোগ্রাম করে সেখানে শেখ আহমাদুল্লা সাহেব গিয়াস উদ্দিন তাহিরি সাহেব বায়তুল মুকরমের হতিফ সাহেব সহকারে কয়েক ধারার আলেমকে একত্রিত করে মানুষের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ কারণ সকল মাসলাকের সকল মাসলাকের লোকে আসো কারণ তাহির সাহেবের অনেক খারাপ বিষয় আছে আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে এখন তিনি যদি বাহিরে তার জবানকে আরেকটু কন্ট্রোল করে আর আলেমরা যখন আলেমদের সাথে বেশি মিশবে তখন তার আমো লাখ লাখ চরা ফেরা ভাষা সব কিছুর পরিবর্তন আছে তাই না আল্লাহ সবহানা তাহলে আমাদের গিয়াস উদ্দিন তাহেরি ভাই কেউ ইসলামের কল্যাণে যেন উনি কাজ করতে পারে আল্লাহ তফিক দান করুক বলে আমি হায় দামা ইংদেওয়াল আলাইহিত কেল্তুবা ইলাইহি উনি সবহানা কালা এল মাদানা ইল্লাহ আল্লাম তানা